আমার আজকের রেসিপি আম ডাল। এই আমের সিজনে আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই কম বেশি আম ডাল হয়ে থাকে, আর আমার মনে হয় মোটামুটি সবাই ভালোই খায়। আমার একটা প্রশ্ন ছিল, আমি যেভাবে আম ডাল করি আপনারাও কি ওই একইভাবে আম ডাল করে থাকেন? আর যদি অন্য কোনোভাবে করে থাকেন তবে কীভাবে করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ডাল ধুয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ করে নেব। কাঁচা আম কেটে নেব। সর্ষের তেলে শুকনো লঙ্কা, কালো সর্ষে ফোড়ন দিয়ে টুকরো করে কেটে নেওয়া আম দিয়ে ভেজে নিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া ডাল। আর দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেবো গরম জল। ভালো করে মিশিয়ে নিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আম সেদ্ধ হওয়া পর্যন্ত ডালটাকে ফুটিয়ে নেব। সব শেষে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো চিনি, নামিয়ে নেব। এই গরমে এই ডাল যেন অমৃত লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।